নমস্কার, আমি ডক্টর সোমনাথ ঘোষ, বক্ষরোগ বিশেষজ্ঞ, রামপুরহাট। তো আজকে আমরা এই ভিডিওটাতে খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে hemoptysis. অর্থাৎ আমাদের কাছে অনেক পেশেন্ট আসে যারা এসে বলে, ডাক্তারবাবু আমাদের কাশির সাথে রক্ত পড়ছে, এবং তারা খুব দুশ্চিন্তায় থাকেন। তো প্রথমে আমাদের যেটা জানতে হয়, যেটা যে রক্তটা বের হচ্ছে ওটা কি আদৌ কাশির সাথে বের হচ্ছে নাকি বমির সাথে বের হচ্ছে, নাকি শরীরের অন্য কোনো জায়গা থেকেও ওই রক্তের সঙ্গে অন্য অন্য শরীরের অন্য জায়গা থেকে bleeding হচ্ছে, যেমন নাক দিয়ে তার সঙ্গে রক্তপাত হচ্ছে কিনা, বা অন্যান্য কোনো পায়খানার দ্বার দিয়ে বা অন্য কোনো জায়গা থেকে কোনো রকম bleeding হচ্ছে কিনা, এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তথ্য। তো যদি ধরা যাক পেশেন্টটি সত্যি সত্যি কাশির সাথে রক্ত আসছে, তাহলে সেক্ষেত্রে তিনি কি করবেন? তো অবশ্যই তিনি তার নিকটবর্তী কোনো বক্ষরোগ বিশেষজ্ঞ বা কোনো ফিজিশিয়ানকে দেখিয়ে নেবেন, যাতে করে এর কারণটা নির্ধারণ করা সম্ভব হয়। তো এখন প্রশ্ন আসছে যে কি থেকে এই রক্তপাত হচ্ছে। তো রক্তপাত, এই যে মুখ দিয়ে রক্ত উঠছে, এটা খুব কমন কারণ হচ্ছে ক্রনিক ব্রঙ্কাইটিস, বা অনেক সময় আমাদের ভারতবর্ষের মতো দেশে টিবি কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ কারণ, অর্থাৎ টিউবারকুলোসিস থেকেও কিন্তু এই মুখ দিয়ে রক্তপাত আসতে পারে। এছাড়াও হতে পারে ব্রঙ্কিয়েকটেসিস, এটা কিন্তু ব্রঙ্কাইটিস নয়, এটা একটা অন্য এক ধরনের বুকের রোগ, সেটা ব্রঙ্কা ব্রঙ্কিয়েকটেসিস বলে। এবং এছাড়াও খুব কঠিন যেমন লাং ক্যান্সার থেকে হতে পারে, অনেক সময় অ্যাসপারজিলোমা বলে ফাঙ্গাল একটা ইনফেকশন হয়, সেই ফাঙ্গাল ইনফেকশন থেকে হতে পারে। ইভেন এমনি বুকে অর্ডিনারি ইনফেকশন, নিউমোনিয়া, সেখান থেকে অনেক সময় রক্তপাত হয়। ইভেন ইভেন বক্ষ রোগ ছাড়াও অনেক সময় কার্ডিয়াক কোনো কজ, অর্থাৎ হার্টের কোনো প্রবলেম থেকেও কিন্তু মুখ দিয়ে রক্ত আসতেই পারে, ঠিক আছে। এছাড়াও অনেক সময় দেখা যায় কিছু ওষুধ খান, অনেক ওষুধের জন্য কিন্তু শরীরের বিভিন্ন জায়গা থেকে রক্ত আসতে পারে। সেই ওষুধগুলো যেমন ব্লাড থিনার, অনেক কার্ডিয়াক পেশেন্ট ব্লাড থিনার খান, যার জন্য তার কাজ হচ্ছে রক্তকে তরল করা, এবং এই রক্ত তরল করতে গিয়ে অনেক সময় দেখা যায় তার কোনো জায়গা থেকে শরীরে রক্তপাত হচ্ছে, তো তার মধ্যে তার মুখ দিয়েও রক্তপাত আসতে পারে। তাহলে আমরা যদি কারণগুলো আরেকবার সাম আপ করি, খুব কমন কারণ হচ্ছে chronic bronchitis, bronchiectasis, tuberculosis, pneumonia, lung cancer, aspergilloma বা pulmonary এম্বোলিজম, হ্যাঁ এই সমস্ত, এবং লাং ক্যান্সার তো বললাম, এবং কার্ডিয়াক কজ, এবং অনেক সময় ড্রাগ ইনডিউসড, অর্থাৎ কোনো ওষুধ থেকে, এবং অনেক জন্মগত ত্রুটি যেমন আর্টারিওভেনাস ম্যালফরমেশন থেকেও অনেক সময় রাপচার হয়েও সেখান থেকে ব্লাড আসতে পারে। তো এখন চিকিৎসাগত দিক দিয়ে কিন্তু প্রথমে কারণ জানার থেকেও আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে রক্তটা যেন তেন উপরে বন্ধ করা, কারণ কাশির সঙ্গে রক্ত একটা খুব গুরুত্বপূর্ণ এবং খুব ডেঞ্জারাস একটা কমপ্লিকেশন, যেখান থেকে অনেক খারাপ কিছু ঘটতে পারে। সেজন্য আমরা পেশেন্টকে প্রথমে ওষুধ দিয়ে রক্ত বন্ধ করার চেষ্টা করি, এবং ওষুধে যদি না হয় তাহলে আমরা ইঞ্জেকশন দিই, এবং সেক্ষেত্রেও না না হলে এবং তারপরে আমরা যেটা প্রকৃত কারণটা খোঁজার চেষ্টা করি যে ওনার নিউমোনিয়া হয়েছে নাকি টিউবারকুলোসিস হয়েছে নাকি লাং ক্যান্সার হয়েছে। তো সেই রকম যেরকম যেরকম কারণ বের হয় bleeding য়ের, সেরকম সেরকম treatment করা হয়। এবং এতেও যদি রক্ত বন্ধ না হয় তাহলে সর্বশেষে কি করা হয় না ব্রঙ্কিয়াল আর্টারি এম্বোলাইজেশন, অর্থাৎ যে ব্রঙ্কিয়াল আর্টারি থেকে রক্তপাত হচ্ছে সেটাকে এম্বোলাইজ করে ব্লক করা, যাতে করে আর সেখান থেকে bleeding না হয়। এবার এখন কি কি ইনভেস্টিগেশন, অর্থাৎ কি কি পরীক্ষা নিরীক্ষা করতে হয় এই ব্রঙ্ক এই যদি মুখ দিয়ে রক্ত আসে তাহলে সব থেকে রুটিন যে টেস্ট, রুটিন ব্লাড টেস্ট ছাড়া এখানে প্রথমেই টিউবারকুলোসিস রুল আউট করা খুব গুরুত্বপূর্ণ। সেই জন্য sputum for acid fast bacilli, অর্থাৎ টিবি জীবাণু দেখার জন্য cough পরীক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার সঙ্গে বুকের ছবি, যেমন প্রথমে চেস্ট এক্স রে বা সেরকম গুরুত্বপূর্ণ যদি কিছু বোঝা যায় তাহলে সেক্ষেত্রে আমরা এইচআরসিটি থোরাক্স ও করতে পারি, অর্থাৎ বুকের ফটো। এছাড়াও কার্ডিয়াক কজের থেকেও অনেক সময় হয়, সুতরাং সেরকম ক্ষেত্রে অনেক সময় ইকোকার্ডিওগ্রাফি, ইসিজি এগুলোর দরকার হয়ে থাকে। তো এবং সর্বশেষ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা হচ্ছে ব্রঙ্কোস্কোপি, অর্থাৎ যে সমস্ত কারণে দেখা যাচ্ছে যে ব্রঙ্কোস্কোপি মানে হচ্ছে এটা একটা এন্ডোস্কোপিক প্রসিডিওর, এটা নাকের ভেতরে একটা পাইপ ঢুকিয়ে লাংসের যে জায়গাগুলো থেকে রক্তপাত হচ্ছে বলে মনে হচ্ছে সেই জায়গাগুলোতে আমরা সেখান থেকে অনেক সময় ফ্লুইড নিই, অর্থাৎ ব্রঙ্কো অ্যালভিওলার ল্যাভাজ বলা হয়, অর্থাৎ ওই সমস্ত তরল পদার্থ পরীক্ষা করা হয়, সেটা টিউবারকুলোসিসের জন্য হতে পারে, নিউমোনিয়া বা অন্যান্য কারণের জন্য ব্রঙ্কোস্কোপি কিন্তু অনেক সময় hemoptysis এর ক্ষেত্রেও করতে হয়। তবে এটা খুব কম সংখ্যক পেশেন্ট, অর্থাৎ বেশিরভাগ পেশেন্টের কিন্তু hemoptysis এর জন্য আমাদের ব্রঙ্কোস্কোপি করতে লাগে না। তার আগে আমাদের কোনো chest X ray, C T scan বা পেশেন্টকে দেখে আমরা ক্লিনিক্যালি ডায়াগনোসিস করতে পারি। কিন্তু আনডায়াগনোসড ক্ষেত্রে অবশ্যই ব্রঙ্কোস্কোপি করা উচিত এবং ব্রঙ্কোস্কোপির মাধ্যমে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু উঠে আসে। তো আশা করি আজকের ভিডিও থেকে আপনারা কমন কমন কারণ এই যে রক্ত আসার কফের সঙ্গে সেটা আপনারা জানলেন। এবং যেটা সবথেকে যেটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে বলতে চাই যে মুখ দিয়ে রক্ত ওঠা কিন্তু কোনো স্বাভাবিক ঘটনা নয়। অনেক সময় যেটাকে তুচ্ছ করে দেখার কোনো মানে হয় না, কারণ অনেক ক্ষেত্রে প্যাথোলজি কিন্তু অনেক বড় কিছু হতে পারে। তো সেই জন্য আপনি মুখ দিয়ে রক্ত পড়লে অবশ্যই তার নিকটবর্তী কোনো হসপিটাল, স্বাস্থ্যকেন্দ্র বা কোনো ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ মতো আপনি তার চিকিৎসা করুন। এই বলে আজকের বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।